আসসালামু আলাইকুম। Story by Tasrose চ্যানেলে শুরু করছি প্রণয়ের অমল কাব্য। লিখেছেন drm_Shohag। এখন শুনবেন গল্পটির তেত্রিশতম পর্ব। ইরফানদের গেটের সামনে ইনায়াকে ঘিরে দাঁড়িয়ে আছে সবাই। মেয়েটার মাথা নিচু করে নিঃশব্দে কাঁদছে। রুমানে আজ ইনায়ার মুখে ছোট ছোট চুমু আঁকে। নিজেকে সামলে গালে হাত দিয়ে বলে, তোর নতুন বাবা মায়ের খেয়াল রাখবি কিন্তু, কেমন? লক্ষ্মী মেয়ে হয়ে থাকবি। ইনায়া মাথা নিচু করে বিড়বিড় করে বলে, আম্মু আমি এখানে আর কয়েকদিন থাকি। রুমানে আজ মেয়ের চোখের পানি মুছে দিয়ে বলেন, ফাইজ দাঁড়িয়ে আছে, তোর শাশুড়ি তোকে ঘরে তোলার জন্য বসে আছে, সবাইকে অপেক্ষা করিয়ে এখানে কয়েকদিন থাকবি। ইনায়া তার মাকে জড়িয়ে ধরল। ফাইজ অসহায় চোখে ইনায়ার দিকে চেয়ে আছে। তার লিটিল কুইনের এভাবে কান্না তার একদম ভালো লাগছে না। ফাইজ তার থেকে একটু দূরে দাঁড়ানো শুদ্ধকে টেনে ফিসফিস করে বলে, তোর বোন এত কাঁদছে কেন? আমি তো বেঁচে আছি, স্বামী মরলেও মানুষ এত কাঁদে না। শুদ্ধ ফাইজের কান টেনে ধরে। ফাইজ কটমট দৃষ্টিতে তাকায় শুদ্ধর দিকে। শুদ্ধর হাত টেনে নামিয়ে দেয় তার কান থেকে। রেগে বলে, কান টানছিস কেন বেয়াদব? শুদ্ধ মেয়েকে হেসে বলে, তুই শুধু ভুলে যাস, তাই কান টেনে বলছি, এবার আর ভুলবি না। কি? শুদ্ধ সিরিয়াস কণ্ঠে বলে, তুই যে বলেছিলি আমার বোনকে বিয়ে করে ওকে সিন্ধুকে ভরে রাখবি, আমি ইনায়াকে সাথে নিয়ে গিয়ে সে সিন্ধুক অর্ডার করে দিয়েছিলাম বুঝলি? ও তো জেনে গিয়েছে। তুই ওকে নিয়ে সিন্ধুকে ভরে রাখবি, এবারই আর আসতে দিবি না। তাই বেচারি জন্মের কান্না কাঁদছে। আহারে, আমারও দুঃখ হচ্ছে ইনায়ার জন্য। বলছি মাঝে মাঝে একটু বাইরের আলো বাতাসে ঘুরিয়ে আবার সিন্ধুকে ভরে রাখিস। ফাইজ তবদা খেয়ে চেয়ে আছে শুদ্ধর দিকে। একে ঠিক কি করা উচিত? রেগে দাঁতে দাঁত চেপে বলে, আসলে ওকে সিন্ধুকে ভরে রাখব। তোদের মতো ব্রিটিশদের হাওয়া আমার বউয়ের গায়ে কিছুতে লাগতে দিব না আমি। শুদ্ধ মিটমিটে হেসে সামনে এগোতে এগোতে বলে, দাঁড়া, ইনায়াকে মনে করিয়ে দিয়ে আসি। ফাইজ শুদ্ধর হাত টেনে ধরে। একে বিশ্বাস নেই। বিরক্ত হয়ে বলে, এই ভাই তুই গিয়ে ঘুমাতো, আমায় রেহাই দে আজকে অন্তত। শুদ্ধ চরম মন খারাপের ভান করে দুহাত মাথায় তুলে বলে, কি বলছিস, আমি তোর বাসর ঘরে ঢুকবো না?
ফাইজ হতাশার নিঃশ্বাস ফেলল। না, এর সাথে কথা বলে মেজাজ গরম করা ছাড়া আর কিছুই হবে না। তারেক নেওয়াজ ঝাপসা চোখ জোড়া আড়াল করে ইনায়ার কাছে আসলেন। ইনায়ার হাত তার মুঠোয় নিয়ে সামনের দিকে এগিয়ে গিয়ে ফাইজের সামনে দাঁড়ালেন। ফাইজ ইনায়ার থেকে চোখ সরিয়ে তার শ্বশুরের দিকে তাকায়। তারেক নেওয়াজ ইনায়ার হাত ফাইজের হাতের উপর রেখে মৃদু সুরে বলেন, আমার রাজকন্যাকে তোমার হাতে তুলে দিচ্ছি বাবা, তাকে আগলে রেখো। ফাইজ ইনায়ার হাতখানা শক্ত করে ধরল। এটা তার লিটল কুইন। কত অপেক্ষার ফল তার লিটল কুইন, তাকে আগলে রাখবে না? মৃদু হেসে বলে, অবশ্যই বাবা। তারেক নেওয়াজ স্বস্তির নিঃশ্বাস ফেলে ইনায়ার হাত ছেড়ে ভেতরে চলে যায়। চোখের কোণে পানি। মেয়েকে বিদায় দিতে এত কষ্ট কখনো বুঝতে পারেনি। ইনায়া মাথা নিচু করে নীরবে চোখের পানি ফেলে। ফাইজ ফিসফিসিয়ে বলে, লিটল কুইন, তোমাকে কুলে নিচ্ছি, ওকে? ইনায়া দ্রুত মাথা তুলে ফাইজের দিকে তাকায়। ফাইজ তার সদ্য বিবাহিত বউটার কান্নামাখা মুখ দেখে অসহায় মুখ করে তাকালো। ইনায়া মিনমিন করে বলে, আমি হেঁটে যেতে পারবো। ফাইজ ইনায়ার কথা মেনে নিল। এমনিতেই খুব কেঁদেছে। চুপ করে ইনায়ার ডান হাত তার বাঁ হাতের মুঠোয় নিয়ে সামনে তাদের দাঁড় করিয়ে রাখা গাড়ির দিকে যায়। ফাইজ তার গাড়ির পাশে দাঁড়িয়ে গাড়ির ডোর খুলে দেয়। ইরফান বাঁ হাতে মায়রার ডান হাত ধরে রেখেছে। ডান হাতে ইনায়ার মাথায় হাত রেখে বলে, ফাইজ তোকে কিছু বললে আমাকে সাথে সাথে কল করে জানাবি, ওকে? ইনায়া ইরফানের দিকে তাকালো, মাথা নেড়ে সম্মতি দিল। ইরফান মৃদু হেসে বলে, don't Cry, পৌঁছে কল করবি। ইনায়া তার ভাইকে জড়িয়ে ধরল। ইরফান আর একটু অবাক হলো। তার থেকে সাধারণত সবাই দূর দূরত্ব রেখেই চলে। আজ হঠাৎ ইয়ানাকে তার সাথে এতটা সহজ হতে দেখে ভীষণ অবাক হয়। ডান হাতে ইনায়ার মাথার উপর হাত রাখে, কিছু বলে না। কিছুক্ষণ পর ইনায়া ইরফানকে ছেড়ে দু হাতে চোখ মুছে মায়রার হাত ধরে বলে, মায়রা আমার সাথে চলো প্লিজ। মায়রা কিছু বলার আগেই ইরফান আর ফাইজ একসাথে বলে ওঠে, নো। মায়রা আর ইয়ানা অবাক হয়ে একবার ইরফানের দিকে তাকায়, আরেকবার ফাইজের দিকে। ফাইজ মনে মনে বিড়বিড় করে, এই শুদ্ধ প্রমেশকে আজ তার বাড়ি নিয়ে গেলে আজকের রাতটা একদম রসাতলে যাবে, অসম্ভব। ইরফান ভাবলেশহীন। তবে ফাইজ ইনায়া আর মায়রার দৃষ্টি দেখে ভরকে যায়। হায় হায়, সে কি করে ফেলল! মেহমানকে মুখের উপর না করে দিয়েছে, কত বড় কেলেঙ্কারি করে ফেলেছে। পাশ থেকে শুদ্ধ এতক্ষণ নিজেকে দমিয়ে রাখলেও এবার শব্দ করে হেসে দেয়। ফাইজ রেগে তাকায় শুদ্ধর দিকে। শুদ্ধ এগিয়ে এসে মায়রার দিকে তাকিয়ে বলে, সিসিটিভি, আমাকে আর তোমাকে সবাই ভয় পায় বুঝলে?
শুদ্ধ মুখে সিসিটিভি শুনে সবাই অদ্ভুত দৃষ্টিতে তাকায়। শুদ্ধ সবার দৃষ্টিতে মেকি হেসে কথা ঘুরিয়ে ডান হাত দেখিয়ে বলে, মায়রা তোমাকে কি যে সুন্দর লাগছে। ইরফান রেগে তাকায় শুদ্ধর দিকে। শুদ্ধ মিটমিটে হেসে ইরফানের কানের কাছে ফিসফিসিয়ে বলে, ফাইজের কাজিনরা কি মুগ্ধ চাহনি নিয়ে মেয়েদের দিকে তাকাতে পারে বল? আমি তো তাদের চাহনিতে ক্রাশ খেয়ে যাচ্ছি। ইরফান আর মায়রা ফাইজের কাজিনদের দিকে ফিরে দাঁড়িয়ে আছে। ইনায়া ফাইজ মায়রা ইরফানের মুখোমুখি দাঁড়িয়ে আছে। শুদ্ধর কথায় ইরফান সামনে তাকায়। তাদের সামনে সামান্য ডান দিকে ফাইজের সব কাজিন দাঁড়ানো। তাদের দৃষ্টি মায়রার উপর। ইরফানের মাথায় আগুন জ্বলে ওঠে। কিছু বলতে গিয়েও ইনায়ার দিকে তাকিয়ে জিভ গুটিয়ে নেয়। শুদ্ধ ইরফানের দিকে চেয়ে মনে মনে হাসছে। বেচারা চিবাতেও পারছে না, গিলতেও পারছে না, এমন হয়েছে। ইরফান মায়রাকে টেনে পেছন দিকে নিয়ে ইরফান মায়রার সামনে দাঁড়ায়। মায়রা পিছন থেকে বলে, আপনি আমার সামনে দাঁড়াচ্ছেন কেন? ইরফান পিছু ফিরে শক্ত গলায় বলে, শাট আপ, একটা কথা বলে থাপ্পড় দিয়ে সব দাঁত ফেলব। মায়রা বিরক্ত হয়। এই লোকটার মাথায় কখন কোন ভূত চাপে একমাত্র এই লোক আর আল্লাহ ছাড়া কেউ জানে না। ইরফান রেগে ফাইজকে দাঁতে দাঁত চেপে বলে, ওদের যেতে বল। ফাইজ ভ্রুকুচকে বলে, কাদের? শুদ্ধ হেসে বলে, শিয়ালদের। ফাইজ এদিক ওদিক তাকিয়ে বলে, কোথায় শিয়াল? তোর কাজিনরা অন্যের মুরগি ধরতে চাইছে, বুঝিস না? ফাইজ পিছু ফিরে তার কাজিনদের দেখে ইরফানের দিকে তাকায়। বুঝতে পেরে মুখ লুকিয়ে একটু হাসে। উল্টো করে তার কাজিনদের উদ্দেশ্যে বলে, গাড়িতে উঠ যা, এখানে আর এক সেকেন্ডও দাঁড়াবি না। ফাইজের কাজিনরা সবাই ফাইজের ছোট, কেউ বড় ভাইয়ের কথা অমান্য করল না, সবাই মেনে নিল। পিছনে দাঁড় করিয়ে রাখা গাড়িতে গিয়ে উঠে পড়ে সবাই। একটি ছেলে বারবার পিছু ফিরে তাকিয়ে মায়রাকে খুঁজে বোধ হয়। ইরফান ছেলেটার দিকে জ্বলন্ত চোখে চেয়ে ডান হাত মুষ্টিবদ্ধ করে বিড়বিড় করে, bastard, I will kill you. Faiz Inaya গাড়িতে উঠে পড়ে। ইনায়া গাড়ির জানালা দিয়ে তার ভাই আর মায়রার দিকে তাকায়। মায়রা মলিন হেসে বা হাত নাড়িয়ে বলে, সাবধানে যেও আপু। ইনায়া চোখ নামিয়ে নিল। চোখ থেকে টুপটুপ করে পানি গড়িয়ে পড়ে। ফাইজ ইনায়াকে আবারও কাঁদতে দেখে মৃদুস্বরে বলে, লিটিল কুইন, প্লিজ কান্না অফ করো, এভাবে আর ভালো লাগছে না আমার। শুদ্ধ ইয়ানা পাশের জানালায় একটু ঝুঁকে দুঃখ দুঃখ মুখ করে বলে, হ্যাঁ লিটিল কুইন, তুমি কান্না করলে ফাইজের বুক ফেটে যায়, কেঁদো না লিটিল কুইন।
ফাইজ রেগে তাকায় শুদ্ধর দিকে, দাঁত কটমট করে বলে, বেয়াদব, যাবি এখান থেকে? শুদ্ধ হেসে আবারও বলে, ফাইজের লিটল কুইন, কান্না অফ করো গো। ফাইজ রেগে মাথার পাগড়ি খুলে হাতে রেখেছিল, সেটা জানালা দিয়ে শুদ্ধর দিকে ছুঁড়ে দেয়। শুদ্ধ ক্যাচ ধরে বলে, কবুল বলে রাস্তার মাঝে একটা একটা করে ফুলে ছোড়াছুড়ি করছিস? ছে ছে ছে, একটু ধৈর্য ধর, তোর লিটল কুইন তো উড়ে যাচ্ছে না সোনা। ফাইজ হতাশ, এই বেয়াদবের জন্য তার জীবনে সুখ আসতে পারে না, নয়তো তার বাসর ঘরে সত্যি এই বেয়াদব ঢুকে বসে থাকত। সামনে তাকিয়ে বলে, রাহাত, গাড়ি স্টার্ট দাও। ফাইজের গাড়ি স্টার্ট দিলে একে একে ছয়টা মাইক্রো স্টার্ট দেয়। শুদ্ধ আর এখানে দাঁড়ালো না। মুহূর্তে গম্ভীর মুখ হয়ে বাড়ির দিকে এগিয়ে যায়। কপালে চিন্তার ভাঁজ, সাথে কিছুটা রাগ। কিছু একটা ভাবতেই রাগ যেন তরতর করে বাড়ল। দ্রুত পায়ে এগিয়ে গেল। ফারার জানালার পাশে বসে শুদ্ধর দিকে ভেজা চোখে তাকিয়ে রইল। তার মনে অভিমান জমেছে। ছেলেপক্ষ হয়ে তাদের সাথে আসলো, অথচ গেল না কেন? এখানে ওই সামিয়া মেয়েটা আছে, আর আজকে শুদ্ধকে এখানে থাকতে হলো। তাদের গাড়ি এগিয়ে যায়। শুদ্ধ চোখের আড়াল হয়, সাথে ফারার চোখ থেকে টুপ করে দুফোঁটা পানি গড়িয়ে পড়ে। ইরফান মায়রার হাত ধরে রাস্তা থেকে বাড়ির সীমানায় প্রবেশ করে। মায়রা নিঃশব্দে ইরফানের সাথে হাঁটে। ইরফান তাদের বাড়ির ভেতর না গিয়ে হাঁটার মুড় ঘুরিয়ে তাদের গ্যারেজে প্রবেশ করল। মায়রা ভ্রুকুচকাল। ইরফান তাদের গাড়ির দরজা খুলে মায়রা মায়রাকে উদ্দেশ্য করে বলে, উঠো ফার্স্ট। মায়রা অবাক হয়ে বলে, এত রাতে কোথায় যাবেন? ইরফান হাত ঘড়িতে আরেকবার সময় দেখল, দশটা ত্রিশ। মায়রাকে কোলে তুলে ড্রাইভিং সিটের পাশের সিটে বসিয়ে দেয়। মায়রা চেঁচিয়ে ওঠে, আর আমাকে কই নিয়ে যাচ্ছেন? ইরফান চুপচাপ মায়রা সিট বেল্ট লাগিয়ে সে ড্রাইভিং সিটে গিয়ে বসল। এরপর গাড়ি স্টার্ট দিয়ে গাড়ি ঘোরায়। মায়রা ইরফানের দিকে তাকিয়ে বলে, কোথায় নিয়ে যাচ্ছেন আমায়? ইরফান গম্ভীর গলায় বলে, তোমার ভাইয়ের বাড়ি। মায়রা ভ্রুকুচকে বলে, তারা তো গ্রামে গিয়েছে। ইরফান তাদের গাড়ি মেন গেট থেকে বেরিয়ে হঠাৎই গাড়ির স্পিড বাড়ায়। অতঃপর মৃদু সুরে বলে, তুমিও সেখানেই যাচ্ছ, স্টুপিড। মায়রা চোখ বড় বড় করে তাকায়, বিস্ময় কণ্ঠে বলে, আপনি পাগল? এখন তো অনেক রাত হয়ে গিয়েছে। So what? মায়রা মাথায় হাত দিয়ে বলে, আপনার বাড়িতে কত মেহমান, আমরা এভাবে এত রাতে গ্রামে গেলে সবাই কি বলবে? ইরফান ঘাড় বাঁকিয়ে একবার মায়রার পানে তাকায় শীতল দৃষ্টিতে। এরপর সামনে তাকিয়ে গাড়ির স্টায়ারিং ঘোরায় আর গম্ভীর গলায় বলে, I don't care.
ফাইজদের বাড়ির সামনে এসে গাড়ি থামানো হয়। ইনায়া কাঁদতে কাঁদতে ক্লান্ত হয়ে ফাইজের কাছে মাথা রেখে ঘুমিয়েছে। ফাইজ শান্ত চোখে ইয়ান পানে চেয়ে থাকে। হাত বাড়িয়ে ইনার গালে স্পর্শ করে। ঠোঁটের কোণে মৃদু হাসি ফুটে ওঠে। কিছু সময় পেরোতেই ইয়ান পিটপিট করে চোখ মেলে তাকায়। ফাইজকে তার এত কাছে দেখে চোখ বড় বড় করে তাকায়। নিজের অবস্থান বুঝতে পেরে দ্রুত মাথা তুলে নেয় ফাইজের কাছ থেকে। ভীষণ লজ্জা পেয়েছে মেয়েটা। মাথা নিচু করে চোখ বুজে নেয়। ফাইজ হাসল, ফিসফিস করে বলে, লিটিল কুইন, ঘরে গিয়ে লজ্জা পেও, এটা তো গাড়ি, নয়তো শুদ্ধর কথা ফুলে যেতে পারে। ইনায়া বন্ধ চোখের পাতা আরও খিচে নেয়, বিড়বিড় করে, অসভ্য। ফাইজ ঠোঁট বাঁকিয়ে হেসে ইনায়ার কোমর জড়িয়ে তার দিকে টেনে আনে। ইনায়া চোখ বড় বড় করে ফাইজের দিকে তাকিয়ে বলে, কি করছেন? ফাইজ ঠোঁট কামড়ে হেসে বলে, কি করছি লিটল কুইন? ফাইজের দৃষ্টিতে ইয়ানা এলোমেলো দৃষ্টি ফেলে, চোখ নামিয়ে নেয়। ফাইজ আর জ্বালালো না। গাড়ির দরজা খুলে বের ইনায়াকে কুলে তুলে নেয়। ইনায়া আমতা আমতা করে বলে, আমাকে নামিয়ে দিন প্লিজ। ফাইজ ইনায়ার দিকে তাকিয়ে হেসে বলে, লিটল কুইন আমার, কোলটাও আমার, ইচ্ছেটাও আমার, সো don't talk. Inaya লজ্জা পায়। ফাইজ আর দেরি করল না, গটগট পায়ে এগিয়ে গিয়ে বাসার গেটের দিকে যায়। পিছু পিছু ফাইজের কাজিনরা। ফারা ফটাফট কয়েকটা পিক উঠিয়ে নিয়েছে তার ভাই ভাবির। এরপর ফাইজের পিছু পিছু যেতে যেতে হেসে বলে, ভাইয়া তোমার বউ কি অসুস্থ? ফাইজ সামনে এগোতে এগোতে বলে, মারাত্মক অসুস্থ আমার বউ। কেন? ফারা হেসে বলে, আমার কেন যেন মনে হচ্ছে ভাবি সুস্থ, কিন্তু তোমার হাত নিষ্পিস করছিল ভাবিকে কুলে নেওয়ার জন্য। ফাইজ বোনের কথায় থতমত খেয়ে তাকায়, বিরক্ত হয়ে বলে, শুদ্ধর হাওয়া গায়ে মেখে এলি নাকি? একদম জ্বালাবি না, সর। ফারা হাসল, তবে শুদ্ধর কথা মনে পড়ায় মুখটা মলিন হলো। ফাইজ বাড়ির দরজার সামনে দাঁড়িয়ে পড়লে দেখল তার মা দাঁড়িয়ে আছে। ফাইজ হাসল তার মাকে দেখে। এনায়ার ভীষণ লজ্জা লাগছে। এখানে কত মানুষ। ফাইজের আম্মু হেসে বলে, আমার বৌমাকে নামিয়ে দাও, এখন ওকে আমাদের কাছে দিয়ে যাও, তোমার তো কাজ শেষ। ফাইজ মুখ ছোট করে বলে, না, আমার কাজ শেষ হয়নি আম্মু, তুমি তোমার বৌমাকে কালকে দেখবে, আজ যেতে দাও। চোখ উঁচিয়ে তার বাবাকে সোফায় ক্লান্ত হয়ে বসে থাকতে দেখে বলে, বাবা আজ তোমার বউটাকে তোমাকে দিয়ে দিলাম, নিয়ে যাও।
ফাইজের কথায় সবাই হেসে ফেলে। ফাইজের মা ফাইজের কান টেনে বলে, তাই না, আমার বৌমাকে নামিয়ে দাও অসভ্য ছেলে। ফাইজ অসহায় মুখ করে ইয়ানাকে নামিয়ে দিল। এরপর ইয়ানার হাত ধরে ভেতরে প্রবেশ করে তার বাবার দিকে চেয়ে বলে, বাবা তুমি কিন্তু ভীষণ ক্লান্ত, তোমার বউকে নিয়ে গিয়ে দ্রুত তোমার সেবা করতে বলো, আমার বউটা এখন দশ মিনিট থাকুক। ইনার ভীষণ লজ্জা লাগছে, এই লোকটা এমন কেন? কখন থেকে সবার সামনে শুধু বউ বউ করছে। ফাইজ তার কাজিন সহ খালামামাদের দিকে তাকিয়ে বলে, তোমরাও গিয়ে ঘুমাও, তোমাদের ক্লান্তিমাখা মুখ দেখে আমার একদম সহ্য হচ্ছে না। ফাইজের চাচা হেসে বলে, ফাইজ বাবা মনে হচ্ছে আজ আমাদের সবার জন্য একটু বেশি চিন্তা করছে। ফাইজ হেসে বলে, আসলে তোমাদের বৌমা সারা রাস্তা আমায় বুঝালো আমি যেন সবার কথা চিন্তা করি, তাই আর কি। ইনায়া চোখ বড় বড় করে তাকায় ফাইজের দিকে। ফাইজ ইনায়ার দিকে চেয়ে এক চোখ টিপে দেয়। ইনায়া থতমত খেয়ে চোখ সরিয়ে নেয়, বিড়বিড় করে, কি মিথ্যুক। ইনায়া অবাক হলো এ লোককে এত হাসতে দেখে। সে তো তার ভাইয়ের কপি ভাবত এই লোককে। ফাইজের মা ইনায়ার দিকে এগিয়ে গিয়ে সোফায় বসায়, থুতুনিতে হাত দিয়ে ছোট করে একটা চুমু খায়। ফাইজের আরও আত্মীয় স্বজন সবাই ইয়ানাকে ঘিরে বসেছে। টুকটাক অনেক কথা বলল ইয়ানার সাথে। খুব বেশি সময় ইয়ানাকে রাখল না। কিছুক্ষণ পরেই ফারাসহ তার কাজিনরা ইয়ানাকে ফাইজের ঘরে বসিয়ে আসে। রাত বারোটার কাছাকাছি। ইনায়া বেডের মাঝখানে ঘুমটা টেনে বসে থাকার কথা, অথচ মেয়েটা ঘুমে কাদা। বেচারি ঘুমে তাকাতে পারছিল না। কখন যে ঘুমিয়েছে বুঝতেই পারেনি। মাথাটাও কেমন ঝিমঝিম করছিল, আলগাভাবে বসতে পারছিল না, তাই বেডের সাথে হেলান দিয়ে বসেছিল। কখন যে ঘুমিয়েছে বুঝতে পারেনি। মাথার ঘুমটাটা কাঁধ বেয়ে মেঝেতে পড়ে গিয়েছে। ফাইজ তার রুমে ধীর পায়ে প্রবেশ করে, দরজা লক করে দেয়। উল্টো করে বেডের দিকে তাকালে ইয়ানাকে বসে বসে ঘুমাতে দেখে ভীষণ খারাপ লাগলো তার। লিটল কুইন এত কাঁদল, সারাটা রাস্তা কেঁদেছে। একটু ঘুমিয়েছিল যদিও, সেটুকুর সময় একটু চুপ ছিল। ফাইজ ধীরে পায়ে এগিয়ে যায়। ইনায়া বেডের কিনারায় হেলান দিয়ে ঘুমিয়ে আছে। ফাইজ ইনায়াকে খুলে নিয়ে মাঝখানে শুয়ে দেয়। এরপর ইনায়ার পাশে বসে ইনায়ার গালে হাত রাখে। মেয়েটা ঘুমিয়ে গিয়েছে। সবচেয়ে বড় কথা, সারাদিন এত ভারী জিনিস পরে তার লিটল কুইন ভীষণ উইক। ফাইজ ইয়ানার গালে হাত দিয়ে আলতো সুরে ডাকে, লিটল কুইন।
ইনায়া তার মতো ঘুমিয়ে। ফাইজ আরও বেশ কয়েকবার ডাকে। ইনায়ার কপালের বিরক্তির ভাঁজ ফুটে ওঠে। চোখ না খুলেই দুহাত তুলে ফাইজের হাত ধরে ঘুম জড়ানো কণ্ঠে বিড়বিড় করে বলে, কোন বেয়াদব রে, দেখছিস না আমি ঘুমাচ্ছি? ফাইজ বোকা চোখে ইনায়ার ঘুমন্ত মুখের দিকে তাকিয়ে রইল। ঘুমের ঘোরে এসব কি বলছে তার বউটা? ফাইজ ইনায়াকে টেনে তুলে বসালো। ইনায়া তবুও চোখ খুলল না। ফাইজ এক হাতে ইনায়াকে তার সাথে জড়িয়ে নিয়ে ডাকে, লিটল কুইন। ইনায়া চোখ বুজে ঘুম জড়ানো কণ্ঠে রেগে বলে, আমাকে লিটল কুইন বলছিস? লিটল মানে তো ছোট। তুই জানিস আমার বিয়ে হয়ে গিয়েছে, আমি বড় হয়ে গেছি। যা ভাগ, আমার বর তোকে পেলে উগান্ডা পাঠাবে। ফাইজ তবদা খেয়ে চেয়ে আছে, এসব কি বলছে তার লিটল কুইন? ফাইজ ইয়ানার গালে আলতো থাপ্পড় দিয়ে কিছুটা শব্দ করে বলে, লিটল কুইন। এবার ইনায়ার পুরোপুরি ঘুম ভেঙে যায় বোধ হয়। মেয়েটা ঠিক করে তাকাতে পারছে না। আদো আদো চোখ খুলে ফাইজের মুখটা ঝাপসা দেখে মনে হলো চিনল না। দুর্বল শরীরে ফাইজকে ধাক্কা দিয়ে জড়িয়ে যাওয়া কণ্ঠে বলে, আমাকে ধরেছিস কেন? ছাড় আমায়। অসভ্য মেয়ে দেখেছে আর ধরেছে। তোকে কিন্তু আমার বরকে দিয়ে পিটিয়ে পিঠের ছাল তুলে নেব বলে দিলাম। কথাগুলো বলে ফাইজকে আবারও ধাক্কা দেয়। তবে ইয়ানা নিজে হেলে পড়ে যেতে নেয়। ফাইজ শক্ত করে দুহাতে ইয়ানাকে চেপে ধরে। তীক্ষ্ণ চোখে ইয়ানার দিকে চেয়ে আছে ফাইজ। ইনায়া কি যেন বিড়বিড় করে চোখ বুজে। এরপর জোর করে ফাইজের থেকে নিজেকে ছাড়িয়ে ঢুলতে ঢুলতে জড়ানো কণ্ঠে বলে, স্বামী কোথায়? স্বামী কোথায় তুমি? আজকে আমাদের বাসরাত, এসো স্বামী। ইনায়ার কথা শুনে ফাইজ বিষম খায়। ইনায়া ঢুলতে ঢুলতে ফাইজের দিকে এগিয়ে গিয়ে দুহাতে তার চোখ কুচলে ভালো করে দেখে বলে, তোমাকে আমার স্বামী স্বামী লাগছে, তুমি আমার স্বামী? ফাইজ অদ্ভুত চোখে তাকায় ইনায়ার দিকে। কোন ভূত ধরল তার বউটাকে? ইনায়া ঢুলতে ঢুলতে ফাইজের বুকে ঢুলে পড়ে। ফাইজ দুহাতে ইনায়াকে আগলে নেয়। ইনায়া বিড়বিড় করে, স্বামী আমার ঘুম পাচ্ছে। ফাইজ ডান হাতে ইনায়ার মুখ তুলল। ইনায়ার চোখ বুজে। ইনায়া আবারও ডাকে, স্বামী। ফাইজ মৃদুস্বরে বলে, বলো লিটল কুইন। ইনায়া ফাইজের বুকে নাক ঘষে বলে, আমি ঘুমোতে চাই। ফাইজ ইনায়ার মাথায় একটা চুমু খেয়ে বলে, ঘুমাও।
এরপর ইনায়ার থুতনিতে হাত রেখে ইনায়ার মুখ উঁচু করে ধরে। গালের দুপাশে হাত দিয়ে মুখ গোল করে ইনায়ার মুখের কাছে নাক নাক নিয়ে যায়। যা বোঝার বুঝল, কিন্তু কে করেছে এই কাজ? মেজাজ চরম লেভেলের গরম হলো। ফাইজের ফোনে কল আসে কারো। ফাইজ ইনায়ার দিকে চেয়ে পকেট থেকে ফোন বের করে নাম্বার না দেখেই ফোন রিসিভ করে কানে দেয়। ওপাশ থেকে শুদ্ধ হেসে বলে, বাসর ঘরে ঘুমন্ত কন্যাকে পেয়ে কেমন ফিল করছিস সোনা? ফাইজের চোয়াল শক্ত হয়। শুদ্ধ আবারও হেসে বলে, চাপ নিস না, একটু পরই কেটে যাবে। তুই বোরিং ফিল করলে আমি তোকে পক্সি দিই কতক্ষণ। ফাইজ রেগে শক্ত গলায় বলে, আমি তোকে ছাড়ব না শুদ্ধ। এমা, ছি ছি, বাসরাতে বউকে না ধরে এসব কি অলক্ষণে কথা বলছিস সোনা? আমাকে আজকে রাতটা ছাড়, আবার কাল ধরিস। আজ ঘুমন্ত কন্যাকে ধরে থাক। ফাইজ রাগান্বিত স্বরে বলে, কাজটা একদম ঠিক করিসনি শুদ্ধ। ফান লিমিটের মাঝে রাখতে হয়, তুই যেটা ক্রস করলি। শুদ্ধ ভ্রুকুচকে তাকায়। ফাইজের কণ্ঠস্বরে বুঝল সে সিরিয়াস। অতঃপর ভ্রুকুচকে বলে, কি হয়েছে? আমি কম্পাউন্ডারের একটা ঘুমের ওষুধ দিয়েছি, একটু পরই দেখবি ইনায়া তোর কুলে উঠে বসবে। ফাইজ তাতে দাঁত চেপে বলে, ওকে অ্যালকোহল দিয়েছিস কেন? শুদ্ধ অবাক হলো, মুখ থেকে হাসি মিলিয়ে যায়। সিরিয়াস হয়ে বলে, পাগল নাকি তুই? ওকে আমি এসব দিতে যাব কেন? ফাইজ চোখ বুজে শ্বাস নিল, অতঃপর কণ্ঠে রাগ নিয়ে বলে, পাগল আমি না, তুই। ফান করতে করতে আকাশে উঠে গিয়েছিস, ঠিক ভুলের তফাৎ বুঝতে ভুলে গিয়েছিস। এখন আমার সত্যি আফসোস হচ্ছে তোর মতো বেয়াদব ছেলেকে আমি আমার লাইফে বন্ধু হিসেবে পেয়েছি বলে। কথাটা বলে কল কেটে সুইচ অফ করে বেডের উপর ছুঁড়ে মারল। শুধু যেমন অবাক হলো, তেমনি ফাইজের লাস্ট কথাটায় মুখটা কেমন ফ্যাকাশে হয়ে গেল। ফাইজের নাম্বারে আবার কল দিলে ফোন বন্ধ দেখায়। কপালে চিন্তার ভাঁজ। ফাইজের ফোনে বারবার কল দেয়, প্রতিবার ফোন বন্ধ বলে। শুদ্ধ রাগ হয়, তাকে মিথ্যে ব্লেম দিচ্ছে কেন? এমনিতেই মায়ের উপর রেগে আছে, আজ ভরা বাড়িতে কিছু বলতে পারল না। ভেবেছিল ওখানে যেতে না পারলেও ফাইজকে একটু জ্বালানো যাক, কিন্তু এসব মিথ্যা ব্লেম তার হজম হলো না। ফাইজের ফোন বারবার বন্ধ পেয়ে রাগে হাতের ফোন ছুঁড়ে মারে। সবকিছু অসহ্য লাগছে।
Hello guys, I am so sorry, ছোটো পর্ব হয় অনেক বেশি দুঃখিত। ইনশাল্লাহ পরবর্তীতে বড় পর্ব আসবে। অবশ্যই গল্পটা কেমন লাগছে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। ভালো লেগে থাকলে একটা লাইক করে দিবেন। পরবর্তী পর্বের জন্য অপেক্ষা করবেন। পরবর্তী পর্ব খুব শীঘ্রই নিয়ে হাজির হব। ততক্ষণে চোখ রাখুন story by Tasrose চ্যানেলে। ধন্যবাদ।